গত রাতের আগের রাতের আগের রাত মাহফিল ছিল কাপাসিয়া, গাজীপুর। প্রধান মেহমান ছিলেন সাবেক একজন উপসচিব। তো আমার আগ দিয়ে তিনি ছোট্ট একটু বক্তৃতা দিলেন। ওই বক্তৃতায় তিনি বললেন যে আমরা ইসলামের কথা বলি, ইসলামকে আমাদের ভালো লাগে ইত্যাদি ইত্যাদি, সব ঠিক আছে, তবে রাজনীতি আর ইসলামকে একসাথে করা ঠিক না। উনি উনার বক্তৃতায় বললেন যে দুইটা দুই জিনিস, এটাকে এক করা যাবে না। তো উনার বক্তৃতা দিয়ে উনি থামলেন। কিছুক্ষণ পর আমার নাম ঘোষণা হবে, এর মাঝে আরেকজন একটু কথা বলতেছে। উনি আমার কানে কানে বলছে, হুজুর আমার কাজ আছে, আমি একটু চলে যাই। এই ভাইয়ের মতো আমার পাশে চেয়ারে বসা। আমি বললাম, চলে যেহেতু যাবেন তাহলে আপনার একটু ওয়াজ করা লাগে। যে কথা আপনি কইছেন এই কথা ঠিক না। ইসলামে সব আছে, ইসলামে রাজনীতিও আছে। ইসলাম পরিপূর্ণ জীবন বিধানের নাম, ঠিক না? Islam is the complete code of life. যেই নীতি দিয়ে অর্থ চলে তাকে বলে অর্থনীতি। যে আইনে যে নীতিতে সমাজ চলে তাকে বলে সমাজনীতি। যেই নীতি দিয়ে শিক্ষা চলে তাকে বলে শিক্ষানীতি। যেই আইন যেই নীতি দিয়ে রাষ্ট্র চলে তাকে বলে রাষ্ট্রনীতি বা রাজনীতি। এখন আমার ইসলাম টয়লেট কেমনে চলবে সেটাও আছে, বাম পা দিয়ে ঢোকো, ডান পা দিয়ে বের হও। তুমি ডান হাতে খাবে না বাম হাতে খাবে, আমার ইসলামে সেটাও আছে। কিভাবে ঘুমাবে সেটা আছে, কিভাবে থুতু ফেলবে সেটা আছে, কিভাবে বিয়ে করবে সেটা আছে, তুমি কিভাবে ঘুমাবে সেটাও আছে। এত বড় রাষ্ট্র কিভাবে চলবে সেটাকে আল্লাহর কোরআনে নাই, ইসলামে নাই। তো না থাকলে ইসলাম পরিপূর্ণ জীবন বিধান হইল কেমনে? ইসলাম তো অপূর্ণ হবে। ওনাকে যখন আমি সংক্ষেপে বললাম তখন উনি বলতেছে, হুজুর আসলে আমি এটা বুঝাইতে চাই নাই, তবে হ্যাঁ রাজনীতি আছে এটা ঠিক, তবে আমি না কইলে মনে ভালো ছিল। আমি কই হ্যাঁ না কইলে ভালো ছিল। উনি বলছে বুঝছে, উনি বলে এই কথাটা না কইলে, আমি হ্যাঁ না কইলে ভালো ছিল। ও দোস্ত কান খুলে শোনো, ইসলাম অর্ধেক মানবা অর্ধেক মানবা না, কিছু মানবা কিছু মানবা না, এই চিন্তা যার মাথায় থাকে আল্লাহর কসম তার ইমানটাই নাই। মানবেন পুরা, এরপরে কিছু মানতে পারেন নাই তাহলে ইমান যাবে না, আপনি ফাঁসেন। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া নফল না ফরজ? এটার নাম ইমান। এবার পড়তে যাইয়া কেউ এক ওয়াক্ত ছাইড়া দিছে, আজকে ফজরের টাইমে ঘুম থেকে উঠতে পারে নাই, এটা তার কবিরা গুনাহ, এটা ফিস্ক। কিন্তু কেউ যদি মনে করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগে না, কিছু পড়লে সারে, তার ইমানটাই।
এখন ইসলাম যে পুরা মানা লাগে, লাখ লাখ কোটি কোটি বাংলাদেশি মুসলমান তাদের ভিতরে এই চিন্তাটাও নেই। বরং আমরা পুরা ইসলামের কথা যখন বলি তখন তারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দেয়, বলে এই মৌলবীগুলো এগুলো সব জায়গায় ইসলাম খোঁজে, সব জায়গায় ইসলাম লাগবে কেন?